আমরা আসছি লতাবাদ থাকি কখন আসছেন আসছি পর এত আগে আসার কারণ কি আসার কারণ হলো জায়গা জায়গা পাওয়া যাচ্ছে না আপনি কার আলোচনা শুনবেন শোনার জন্য আসছেন আজারতের আজারি ও আগে শুনেন নাই শুনছিলাম মোবাইলে শুনছিলাম সরাসরি দেখেন নাই দেখি না কালকে দেখবেন এই জন্য আসছেন মাশাআল্লাহ প্রিয় দর্শক এমন ইতিহাস আর কখনো হয়নি মাফিলের আগের দিন রাতেই পুরো মাঠ পরিপূর্ণ শুধু একটি মানুষের অপেক্ষায় তিনি হচ্ছেন সবার প্রিয় মুখ প্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আঝারি আপনি কোন জায়গাতে আসছেন আমি আব্দুল মোহাম্মদ সাবেক ইউপি সদস্য জি আমি লতাবর গ্রাম থেকে আসছি লতাবর চাপারহাট কালীগঞ্জ উপজেলা জি তো আমি সেখান থেকে আসছি কখন আসছেন আমরা আসছি মাগরিবের পরে পরে আসছি কালকে সকালে চলে আর আসতে পারতেন না আমাদের মনে একটা আশা যে আমরা আজাহ সবকে দেখব এবং জায়গা পাওয়া যায় কিনা এটা মানে সব জায়গায় গুজব শ্রীর একটা হয়ে গেছে যে জায়গা পাওয়া যাবে আসলেই তো জায়গা নেই সব জায়গায় ভর্তি এই জন্য আমরা আগে

একটি ইতিহাস হয়ে থাকবে এই কোন শীতের মধ্যে অনেক জেলা থেকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনি কোথা থেকে আসছেন গঙ্গাসর থানা আপনি কোথা থেকে আসছেন আটজন আসছে আমরা আচ্ছা আচ্ছা আটজন আসছেন তো এত আগে আসছেন একদিন আগে চলে আসছেন হ্যাঁ একদিন আগে চলে এসছি একদিন আগে কি তো এত আগে আসলেন যে দেখারও জন্য জায়গার জন্য